আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের কাছে রয়েছে একটি বাজেট ফ্রেন্ডলি wireless microphone, this is Boya BY V20। বর্তমান জেনারেশন এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ঝুঁকছি, অনেকে ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য বিভিন্ন কন্টেন্ট তৈরি করি। আমরা সকলেই জানি একটি কন্টেন্টের ক্ষেত্রে তার ভিডিও কোয়ালিটি যতটা ইম্পর্টেন্ট, ঠিক তেমনটাই ইম্পর্টেন্ট হচ্ছে তার ভয়েস কোয়ালিটি, এবং এই জন্য আমরা বিভিন্ন ধরনের এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করে থাকি। এক্সটার্নাল মাইক্রোফোন হিসেবে আমরা দুই ধরনের মাইক্রোফোন ব্যবহার করে থাকি, এক হচ্ছে লেভেলিয়ার মাইক্রোফোন, দুই হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। তবে যারা ভ্লগিং করতে পছন্দ করেন অথবা ম্যাক্সিমাম টাইম আউটডোরে শ্যুট করেন, তারা চয়েস করে থাকেন ওয়্যারলেস মাইক্রোফোন। এই ওয়্যারলেস মাইক্রোফোনের জগতে বয়া কিন্তু বেশ জনপ্রিয় এবং বেশ কিছু মাইক্রোফোন তারা লঞ্চ করেছে। তবে আপনারা যদি বয়ার যে কোনো অফিসিয়াল অথেন্টিক মাইক্রোফোন পারচেস করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন Global Brand অফিসিয়াল ওয়েবসাইটে, কেননা শুধুমাত্র তারাই কিন্তু বয়ার সকল অথেন্টিক মাইক্রোফোনগুলো সেল করে থাকে এবং তাদের কাছ থেকে অনায়াসে পারচেস করতে পারেন। বর্তমানে এই মাইক্রোফোনটির দাম রয়েছে 4650 টাকা এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে আমি সকল তথ্য দিয়ে রাখবো, অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। বক্স কন্টেন্ট হিসেবে বক্সে আমরা পাচ্ছি একটি রিসিভার, দুটি ওয়্যারলেস মাইক্রোফোন, দুটি type A to type C cable এবং একটি ইউজার ম্যানুয়াল গাইড। তবে আপনাদের মধ্য থেকে যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা পারচেস করতে পারেন আমার হাতে থাকা এই বয়া BY V20। তবে আপনারা যারা অলরেডি অ্যাপেল ইউজ করছেন, যাদের চার্জিং পোর্টটা হচ্ছে লাইটনিং পোর্ট, তাদের জন্য কিন্তু আরও একটি মডেল রয়েছে, সেটা হচ্ছে বয়া BY V2। যদি আমরা রিসিভারের দিকে তাকাই, এখানে কিন্তু খুব সুন্দর করে বয়ার একটি লোগো দেখতে পাবেন, তার পাশেই পাবেন একটি ইন্ডিকেটর লাইট এবং রয়েছে একটি টাইপ সি চার্জিং পোর্ট। এবং এই পোর্টটি থাকার কিন্তু একটা সুবিধা রয়েছে, সামহাউ আপনার স্মার্টফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখন সেই অবস্থায় আপনি চাইলে চার্জ কন্টিনিউ রেখে যে কোনো ভয়েস অথবা ভিডিও রেকর্ড কিন্তু খুব ইজিলি করতে পারবেন এই পোর্টটির মাধ্যমে। এই মাইক্রোফোনগুলো কিন্তু বেশ লাইট ওয়েট, পেয়ে যাবেন ছোট দুটি উইন্ডশিল্ড এবং এই মাইক্রোফোনগুলোতে কিন্তু বয়ার লোগো দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে পেয়ে যাবেন একটি ক্লিপ, যা কিন্তু 360 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় এবং এই ক্লিপটা কিন্তু বেশ শক্তপোক্ত। পাশাপাশি এটার বিল্ড কোয়ালিটিতে আমরা একটা প্লাস্টিক বিল্ডই দেখতে পাচ্ছি। এটা যেহেতু একটি হালকা মাইক্রোফোন, সো এই বিষয়টা কিন্তু এতটাও ম্যাটার করে না। একটি মাইক্রোফোনের ক্ষেত্রে তার বিল্ড কোয়ালিটি চাইতে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার ভয়েস কোয়ালিটি কেমন ক্যাপচার করে, এবং এই জন্য এই মাইক্রোফোনটা কিন্তু আমরা বেশ কিছুভাবে টেস্ট করেছি। এবং এই মাইক্রোফোনটা যেহেতু একটা ওয়ান পেয়ারের মাইক্রোফোন, সো আপনি চাইলে কিন্তু মিউচুয়ালভাবে এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা একটু ইন্টারভিউ টাইপের ভিডিও তৈরি করে থাকে তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা বা ওয়ান পেয়ারের মাইক্রোফোন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই মাইক্রোফোনটিতে আপনি দেখতে পাচ্ছেন দুটি বাটন, যার একটি হচ্ছে পাওয়ার অন এবং অফ বাটন, যা প্রেস করে কিন্তু অন এবং অফ করা যায়। অপরটি হচ্ছে এনআর বাটন, যা দিয়ে আপনি নয়েজ ক্যান্সেলেশন অন এবং অফ করতে পারবেন।
এবং নিচের দিকে আপনি পাচ্ছেন একটি টাইপ সি চার্জিং পোর্ট। আপনাদের জন্য ছোট একটি পরামর্শ রয়েছে। আমরা যখন যে কোনো ওয়্যারলেস মাইক্রোফোন পারচেস করি অথবা সেটা ব্যবহার করি, সেই অবস্থায় যখন এই মাইক্রোফোনগুলো আমরা চার্জ করি, আমরা চেষ্টা করব 5 ওয়াট অথবা 10 ওয়াটের চার্জার দিয়ে এই ধরনের মাইক্রোফোনগুলো চার্জ করার। তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা শুধুমাত্র এই মাইক্রোফোন নয়, যে কোনো ওয়্যারলেস মাইক্রোফোনের জন্যই এটা সব থেকে বেস্ট। আপনি যদি হেভি চার্জার দিয়ে চার্জ করেন, সেই ক্ষেত্রে কিন্তু লং টাইম ইউজের ক্ষেত্রে সমস্যা হতে পারে, অথবা ব্যাটারিটা ডাউন হয়ে যেতে পারে, অথবা নষ্টও হয়ে যেতে পারে। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বয়া দাবি করছে এই মাইক্রোফোনটা থেকে আপনি টানা 9 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন যদি ওয়ান পেয়ার একসাথে ব্যবহার করেন। তবে আমরা যেহেতু 9 ঘন্টা পর্যন্ত ব্যবহার করিনি, এমনিতে নর্মালি ব্যবহার করেছি, সেই অনুযায়ী আমার কাছে মনে হয়েছে 7 থেকে 8 ঘন্টার মতো একটা চার্জিং ব্যাকআপ এই ওয়ান পেয়ারের মাইক্রোফোন থেকে আপনি পেয়ে যাবেন। তবে অনেকেই আছেন যারা সিঙ্গেল মাইক্রোফোন ইউজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই চার্জিং ব্যাকআপটা অলমোস্ট ডাবল হয়ে যাবে। সো এটা চার্জিং ব্যাকআপটার দাম অনুযায়ী আমার কাছে যথেষ্টই ঠিকঠাক মনে হয়েছে। ভিউয়ার্স, এই মুহূর্তে যে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কিন্তু রেকর্ড করা হচ্ছে Boya BY V20 দিয়ে এবং স্টুডিও কন্ডিশনে ঠিক এই ধরনের একটা পারফরমেন্স দিতে পারে। হ্যাঁ, আমার রুমটা কিছুটা ইকো ফ্রেন্ডলি, সো আপনাদের রুমটাও যদি একটু ইকো ফ্রেন্ডলি হয় সেই অবস্থায় কিন্তু এই ধরনের একটা ভয়েস আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এখন কিন্তু আমরা বয়ার এই মাইক্রোফোনটা দিয়ে ভয়েসটা রেকর্ড করছি এবং এখন যে পরিবেশটা, এটা কিন্তু একটা মনোরম পরিবেশ। সো এই মনোরম পরিবেশে এই রেকর্ডিংটা হচ্ছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন অফ করে আমরা ভয়েসটা রেকর্ড করছি, যার মাধ্যমে আপনারা একটা আইডিয়া পাচ্ছেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাতে চাই যে এই মাইক্রোফোনটা কি পরিমাণ ডিস্টেন্স থেকে হচ্ছে ভয়েসটা ক্যাপচার করতে পারে। মোটামুটি বেশ ভালো পরিমাণ দূরে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু সরাসরি I hope microphone তার ভয়েসটা ক্যাপচার করতে পারছে। সো এখন আমরা একটু সরাসরি ডিরেক্ট হচ্ছে একটু বেশি যেখানে নয়েজ হয় বা আমরা একটু রোড সাইডে চলে যাব, সেখান থেকে আপনাদেরকে দেখাতে চাই এরকম রোড সাইডে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন অন করলে কি পরিমাণ সাউন্ড ক্যাপচার করতে পারে এবং কেমন কোয়ালিটি আপনাকে এই মাইক্রোফোনটা দিতে পারবে। ভিউয়ার্স, এখন যে সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে এই মাইক্রোফোনের যে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে সেটা অন করে নিয়েছি এবং অন করলে কিন্তু গ্রিন সিগন্যাল, মানে গ্রিন হচ্ছে একটা লাইট কিন্তু এখানে জ্বলবে এবং এখন এই মাইক্রোফোনের যে কি পরিমাণ সাউন্ড ক্যাপচার করতে পারে সেটার একটা আইডিয়া I hope আপনারা পেয়ে গেছেন। সো আমি একটু দূর থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই যে কি পরিমাণ দূর থেকে হচ্ছে এটার অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা কাজ করে। হ্যাঁ, বেশ ভালো দূর থেকে কাজ করে, বাট এরকম আউটডোর প্লেসেও কিন্তু আপনারা এই মাইক্রোফোন থেকে বেশ ভালো পরিমাণে একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। এবং হ্যাঁ, আমরা কিন্তু এই মুহূর্তে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সো আপনারা হচ্ছে বর্তমান পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। যাই হোক, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে কিন্তু লাইক করে দিবেন।
এই মাইক্রোফোনটিতে আপনারা বেশ কিছু ইউজফুল ফিচার পাচ্ছেন, যেমন omni direction sound pick up, 50 metre পর্যন্ত wireless transmission, microphone mute control, automatic pairing এবং speaker play with RX plugged. Wireless microphone অথবা লেভেলিয়ার মাইক্রোফোন, এই মাইক্রোফোনের জগতে বয়ের কিন্তু বেশ নাম রয়েছে। এখন দাম বিবেচনায় এই মাইক্রোফোনটার মধ্যে যেই ধরনের কোয়ালিটি আমরা পেয়েছি তার দাম বিবেচনায় আমার কাছে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। এখন এই অথেন্টিক জিনিসটা কিনতে হলে অবশ্যই আপনাকে কিন্তু Global Brand এর অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র তারাই বয়ের অথেন্টিক যে মাইক্রোফোনগুলো তা কিন্তু সেল করে থাকে। শুধুমাত্র বয়া নয়, বিভিন্ন ধরনের ওয়্যারলেস মাইক্রোফোনও তাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তাদের সম্পর্কে সকল তথ্য দিয়ে রাখবো, অবশ্যই চেক আউট করে ভিজিট করতে ভুলবেন না। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।